সুন্দর শরীর স্বাস্থ্য ও মন ভালো রাখার জন্য এক গ্লাস ড্রিঙ্কই কিন্তু যথেষ্ট। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এখানে নিয়েছি কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, রয়েছে খেজুর, কিশমিশ। তো সবগুলো আজকে আমি সুন্দরভাবে একটি বাদাম শেক তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো চলুন আর কি কি উপকরণ থাকছে দেখা যাক। এখানে আমি খাঁটি গরুর দুধ নিয়েছি। দুধটাকে জাল করে ঘন করে নেওয়া হয়েছে। সাথে থাকছে চিনি, পরিমাণ মতো চিনি। আপনারা মিষ্টি কম বেশি করে নিতে পারেন। আর চিনির পরিবর্তে আপনারা যদি কেউ চিনি খেতে না চান তাহলে মধু ইউজ করতে পারেন। তো এখানে আমি খুদি মাছির মধু নিয়েছি। মধু কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। তো আমি আজকে মধু এবং চিনি দুইটাই ইউজ করব। এবং আরও নিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ কিন্তু হজমে সহায়তা করে। যেহেতু বাদাম খেলে অনেকের একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, সেহেতু এখানে যদি সামান্য লবণ ইউজ করা হয় তাহলে কিন্তু গ্যাস্ট্রিকের কোনো প্রবলেম হবে না। তো চলুন সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে এখন বানানো তৈরি করা শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি। তো ব্লেন্ডারের মধ্যে আমি একটু পানি দিয়েছি। এখন আমি সবগুলো একটু একটু করে দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমি যে উপকরণগুলো নিয়েছি সবগুলো এখন দিয়ে দিব। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি সবগুলো দিয়ে দিয়েছি। এখন একে একে এখানে আমি চিনি দিয়ে দিব। তো এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি দুধ দিয়ে দিব। তো এখন আমি এক চামচ মধু দিয়ে দিচ্ছি। এই মধুগুলো ফ্রিজে রাখা ছিল, তাই কিন্তু জমাট বেঁধে গেছে। সবগুলো উপকরণ দিয়ে দেওয়া শেষ। এখন সুন্দর করে আমি ব্লেন্ডার করে নেব। তো এখন আমি ঢাকনাটা দিয়ে নিচ্ছি। তো এখন আমি ব্লেন্ড করে নেব। তো আমাদের ব্লেন্ড করা একদম শেষ। এখন আমরা একটি গ্লাসের মধ্যে ঢেলে দেখাচ্ছি যে কেমন হয়েছে।
তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো আসলে এটি কিন্তু পুষ্টিতে ভরপুর। তো অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন কেমন লেগেছে। খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু এবং মজা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।